জি আব্দুল হাকিম ভাই, অনেক দর্শকেরই তো মনে একটা চিন্তাধারা থাকে যে হাউজিং এর মালিক কেমন, কি ধরনের, ওনার হচ্ছে স্থানীয় কিনা। অনেকে তো অনেক ইনভেস্ট করবে, অনেক টাকার ব্যাপার এখানে, তারা তাদের চিন্তাধারা থেকে আপনি একটু কিছু বলেন।
যে কথাগুলো বলতে ধরছিলাম যে আপনার যিনি হাউজিং মালিক পক্ষ, উনি অনেক সময় বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক হয়। আর এটা সব থেকে ভালো যে আমাদের কোম্পানির যিনি এমডি, উনি হলেন আমাদের হাউজিংয়ের পাশেই বাসা, অর্থাৎ স্থানীয় মানুষ, এবং উনি তিরিশ বছর ধরে এই ব্যবসাটা করেন এবং আলহামদুলিল্লাহ আস্থার সাথে, বিশ্বাসের সাথে। এবং যারা জমি ক্রয় করছে, আমরা অলরেডি যে হাউজিংগুলো হ্যান্ড ওভার করছি, এখানে যেমন লাবণীতে ঘাটারচরে একটা প্রজেক্ট হ্যান্ড ওভার করছে আম্মার সিটি, এখানে সবাই অলরেডি বাড়ি করে ফেলছে। স্যার এমন একজন ব্যক্তি যে একজন সাধারণ ক্রেতাও যদি স্যারের কাছে আসে, টাকা এবং জমির লাইনে উনি ক্ষতিগ্রস্ত হবে না। এবং যে খুব অনেক কিছু বুঝে, সে যে একজন বিশ্বাসী মানুষ এবং তিরিশ বছর ধরে উনি সুনামের সাথে, বিশ্বাসের সাথে একটা আস্থা অর্জন করছে। এই কেরানীগঞ্জের মানুষ জানে যে আপনি এই হাউজিং মালিক পক্ষের কাছে যান, ওনার কাছে গেলে আপনার টাকা জমি মাইন না, এটা মানুষের মুখে মুখে একটা প্রচলিত কথা। তো এই বিশ্বাসটা আলহামদুলিল্লাহ একটা নীতি নিয়ে উনি ব্যবসাটা করেন। তো এইটা মানুষের আস্থা, মানুষ চিন্তা করে যে আমার টাকা জমি কিনতে যখন মানুষ আসে, যার টাকা সে বুঝে ব্যথা। এজন্য জমির ক্ষেত্রে আগে মানুষ খুঁজে আস্থা, যে আমার টাকা জমিটা আমি সঠিকভাবে পাবো কিনা। তা আলহামদুলিল্লাহ এই বিষয়টা আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং আপনি চাইলে আমাদের যিনি এমডি স্যার, ওনার ব্যাপারে আপনি আমাদেরকে না, আমাদেরকে ছাড়াও আপনি খোঁজ নিলে জানতে পারবেন যে উনি একজন সততার সাথে একজন সততা এবং সঠিক একজন ব্যবসায়ী।
ভাই, আপনাদের আর কোথায় প্রজেক্ট আছে আর কি কি সুবিধা আপনারা দিতে চাচ্ছেন দর্শকদের জন্য, একটু যদি আপনার পক্ষ থেকে বলেন, দর্শকদের বুঝতে ভালো হবে।
বা যারা
কারণ সবারই তো টাকা পয়সা কেউ হচ্ছে কিস্তিতেও নিতে যাবে, আবার কেউ ডাইরেক্ট মানে ক্যাশ টাকায় নিতে যাবে।
যে
তো আপনাদের সুবিধাটা একটু খুলে বললে দর্শকদের জন্য সুবিধা হবে।
যে আলহামদুলিল্লাহ আমাদের এই তাজ প্রপার্টি যেটা ঘাটারচরে, এটা হলো আপনার নগদ। নগদ মানে আমরা নয় মাস তিন মাস সময় দিয়ে, হয়তো সময় চলে ছয় মাস, এটা সময় আলোচনা সাপেক্ষে দিব। আর আমাদের দ্বিতীয় আর একটা প্রজেক্ট আছে, এটা হলো ঘাটারচর, অর্থাৎ বসিলা ঘাটারচর থেকে তিন কিলো দূরে, জায়গাটার নাম হলো মিকাইল, ওটা হলো তাজ গ্রিন সিটি। যে হাউজিংটা আপনার পদ্মা সেতু যে বাইপাসটা রোডটা যাবে, যেমন আমাদের এই ঘাটারচরের রোডটা সতেরো সালে হলো, এই রাস্তাকে রাস্তা এই রাস্তাকে কেন্দ্র করে আমরা এই প্রজেক্টটা করছি। এই পাঁচ আপনার সতেরো সালের আগে এই পুরো এরিয়াটা ফাঁকা ছিল, তখন এখানে কেউ মানুষ জমি ক্রয় করতে চায়নি। কিন্তু আমাদের এমডি স্যার দূরদর্শিতা চিন্তা করে এই রাস্তাটা হবে ঘাটারচর থেকে যে নতুন রাস্তাটা হলো, এই বাইপাস রোডটাকে কেন্দ্র করে আমাদের এমডি স্যার হাউজিং হওয়ার আগেই জমিগুলা ক্রয় করছে।
জি
ঠিক আজকে যেমন সাজানো হয়ে গেছে, ঠিক আমাদের তাজ গ্রিন সিটি, যেটা আমাদের এই হাউজিং থেকে তিন কিলো দূরে, ওটা হলো তাজ গ্রিন সিটি, জায়গাটা হলো মেকাইল, ওটা আমাদের কেরানীগঞ্জের মধ্যে, এবং বলসতা মোজা, তিনটা মোজা নিয়ে আমরা করতেছি, বলসতা, নয়াগা, বেলনা, এই তিনটা মোজা নিয়ে আমরা ওখানে প্রজেক্টটা করব। ওটাকে মেইন উদ্দেশ্য হলো যে যেটা পদ্মা সেতুর বাইপাস রোড, যেটা সাভার হেমায়েতপুর যাবে অর্থাৎ উত্তরবঙ্গ, ওই রাস্তাটা আমাদের হাউজিং এর মধ্য দিয়ে যাবে। এই কারণে আমরা ওই প্রজেক্টটা, আমাদের স্যার সবসময় প্রজেক্টগুলো করে সরকারি যেখানে প্ল্যান আছে, যেখানে জমি যারা ক্রয় করলে তারাও লাভবান হবে, আমরা হাউজিং মালিক লাভবান হব, এরকম প্ল্যান করে স্যার সাধারণত হাউজিংগুলো করে। যার কারণে আমাদের এখানে সদস্যরা খুবই খুশি হয় যে জমি কিনেই দেখা যাচ্ছে যে জমির দাম দ্রুত একটা ভালো দাম পায়। তো ওই প্রজেক্টটা আমরা ওই উদ্দেশ্যে করতেছি। ওটা আপনি নগদও নিতে পারবেন, ওখানে দশ থেকে বারো লাখ করে কাঠা এখন নিচু জমি বিক্রি করছি। আর আমরা হ্যান্ড ওভার ভরাট ডেভেলপ শুরু করব আগামী দুই বছর পরে।
জি জি
আর ওখানে আপনি কিস্তিরও সুবিধা আছে, আপনি এক বছর, দুই বছর, তিন বছর, সর্বোচ্চ একটা পাঁচ বছর পর্যন্ত আমরা কিস্তির সুবিধা দেবো। সেক্ষেত্রে কিস্তির ক্ষেত্রে আপনার জমির দাম বাড়বে, কাঠা প্রতি এক লাখ টাকা যোগ হবে প্রতি বছরের জন্য। তা আপনারা চাইলে ওখানে নগদও নিতে পারেন। আমরা এখন জমিটা রেজিস্ট্রি দিয়ে দেবো এবং আপনি সাইনবোর্ড লাগাইতে পারবেন, এটা ডিমার্কেশন ওয়াল দিয়ে চিহ্নিত করতে পারবেন। আর যখন ডেভেলপ হবে দুই বছর পরে, তখন আপনি আপনাকে আমরা প্লটগুলো হ্যান্ড ওভার করে দেবো, ভরাট বাউন্ডারি রাস্তা করে প্লটগুলা আমাদের এই হাউজিং এর মতো বোঝাই দেবো।
জি জি জি।
এবং ওটা একটু রাস্তাটা চালু হলে ওটাও আপনি ভালো একটা সুবিধা পাবেন। জি আলহামদুলিল্লাহ, আপনি আপনি নিশ্চিন্তে আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করেন এবং আমাদের যিনি কোম্পানি এমডি ওনাকে আপনি জমি দেখা পছন্দ হলে সরাসরি আমাদের এমডি স্যারের সাথে বসে কথা বলে দেবো, ওনার সাথে আপনি কথা বলে আমাদের জমিগুলা আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।